মানব শ্বসনতন্ত্র এই টপিকে কি আছে চলো আমরা জেনে নিই। বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করি। এই অক্সিজেন প্রথমে ফুসফুসে প্রবেশ করে। ফুসফুস থেকে এই অক্সিজেন যায় হচ্ছে পালমোনারি শিরার মাধ্যমে অলিন্দের ভিতরে। কোন অলিন্দ? বাম অলিন্দ। কিসের মাধ্যমে? পালমোনারি শিরা। একে ফুসফুসীয় শিরাও বলা হয়, একে ফুসফুসীয় শিরাও বলা হয়। তারপরে এখানে অক্সিজেন কি করে? রক্তের সাথে মিশ্রিত হয়। রক্তের মিশ্রিত হয়ে বাম নিলয়ে প্রবেশ করে। বাম নিলয় থেকে সেটা অ্যাওর্টার মাধ্যমে, কিসের মাধ্যমে? অ্যাওর্টার মাধ্যমে যায় হচ্ছে কোষে, অর্থাৎ আমাদের যে কোষ রয়েছে সেই কোষগুলোতে যায়। কোষের ভিতরে কি থাকে? গ্লুকোজ। এই গ্লুকোজ কোথায় থেকে আসে? আমরা যে বিভিন্ন প্রকার খাবার খাই সেখান থেকে আসে। সেই গ্লুকোজ অক্সিজেনের সাথে জারিত হয়। C6H12O6 হচ্ছে গ্লুকোজের সংকেত এবং অক্সিজেন গ্লুকোজ অক্সিজেনের সাথে জারিত হয়ে কি উৎপন্ন করে? কার্বন ডাই অক্সাইড প্লাস পানি প্লাস এটিপি উৎপন্ন করে। এটিপি আমাদের শক্তির কাজে ব্যয় হয়। এখানে যে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়, এই কার্বন ডাই অক্সাইড ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরার মাধ্যমে ডান অলিন্দে প্রবেশ করে। কিসের মাধ্যমে? ঊর্ধ্ব মহাশিরা ও নিম্ন মহাশিরা। তারপরে অলিন্দ থেকে নিলয়ে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত প্রবেশ করে। পালমোনারি ধমনির মাধ্যমে আবার কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত ফুসফুসে প্রবেশ করে। কিসের মাধ্যমে? পালমোনারি ধমনী। পালমোনারি ধমনির মাধ্যমে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত ফুসফুসে প্রবেশ করে এবং সেখান থেকে কি হয়? কার্বন ডাই অক্সাইড পরিবেশে ত্যাগ হয়। চলো আবার বইয়ে চলে যাই। এখানে বইটা রিডিং করলে তোমরা বুঝতে পারবে। তারপরে আমি দুইটা ক মার্কের প্রশ্ন বুঝিয়ে দিচ্ছি। একটা হচ্ছে শ্বাসকার্য, আরেকটা হচ্ছে শ্বসন। শ্বাসকার্য কি? শ্বাসকার্য হচ্ছে যে প্রক্রিয়ায় অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাই অক্সাইড নিষ্কাশন করা হয় তাকে শ্বাসকার্য বলা হয়। তাহলে শ্বসন কি? এই যে বিক্রিয়াটা হলো এটা হচ্ছে শ্বসন। তাহলে শ্বসন হলো যে জৈবিক প্রক্রিয়া প্রাণীদেহের খাদ্যবস্তুকে বায়ুর অক্সিজেন, কিসের? বায়ুর অক্সিজেনের সাথে কি করে? জারিত করে মজুত শক্তিকে, মজুত শক্তিটা কোনটা? মজুত শক্তিটা হচ্ছে এই গ্লুকোজ। মজুত শক্তিকে ব্যবহারযোগ্য শক্তিতে রূপান্তর করে এবং কার্বন ডাই অক্সাইড নিষ্কাশন করে, তাকেই শ্বসন বলা হয়।